শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর। এদেশে কোনো বীর আছে? কোন সেই বীর? শিবির, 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় কাফেলা ইসলামিক ছাত্র শিবিরের আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম সাদ্দাম ভাই। আজকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে ভাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি সর্বশেষ কথা কি বলবো, যেহেতু মেহমান।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি এবং আমার সামনে উপস্থিত প্রাণপ্রিয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী ভাইরা।